সালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি প্রত্যেক যারা আমাকে ইউটিউবে দেখছেন বা ফেসবুকে দেখছেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন।
দর্শক, সোশ্যাল মিডিয়ার কোনো কোনো মতামত বা খবর সেটা আলোচিত হয় গণমাধ্যমে। তো আজকে হঠাৎ করেই আমার নজরে পড়ল জুলকারনাইন সায়ের, খুবই পরিচিত মানুষ বাংলাদেশের জন্য, বিশেষ করে শেখ হাসিনার পতনের আন্দোলনে কয়েকজনের উল্লেখযোগ্য ভূমিকা দেশের বাইরে থেকে, তার মধ্যে জুলকারনাইন সায়ের খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আল জাজিরার সেই ঐতিহাসিক ডকুমেন্টারি সহ আরও অনেকগুলো অনুসন্ধানী প্রতিবেদন করার জন্য জুলকারনাইন সায়ের খুবই গুরুত্বপূর্ণ এবং তার পোস্ট বা মতামতগুলো খুব গুরুত্ব সহকারে দেখা হয়। তো আজকে দেখলাম যে দুইজন উপদেষ্টাকে তিনি দ্রুত তাদেরকে বরখাস্ত করতে বলেছে। একজন হচ্ছেন সৈয়দা রেজওয়ানা হাসান এবং আদিলুর রহমান খান, এই দুজনকে বলেছেন। আচ্ছা, দুই ঘন্টা আগে আরেকটা জিনিস বলেছেন মোহাম্মদ আজাজ, বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্ট হচ্ছে Mohammad Azaz appointed as Dhaka North administrator, Dhaka নর্থের administrator অর্থাৎ প্রশাসক হিসাবে নিয়োগ করা হয়েছে। এই দুটি, একটা দুই ঘন্টা আগে এই আজাজকে, এটাও খুবই তীব্র প্রতিবাদ করেছেন তিনি এবং মানে এই নিয়োগে খুবই অসন্তোষ প্রকাশ করেছেন দুই ঘন্টা আগের একটা পোস্টে। আর আমার কাছে এই মুহূর্তে যে পোস্টটা আছে সেটা হচ্ছে চল্লিশ মিনিট আগে, ইতিমধ্যে সেটা দেখছি যে প্রায় তেইশ হাজার লাইক হয়েছে, এক হাজার ছয়শো মানে ষোলোশো কমেন্টস এবং শেয়ারও হয়েছে পৌনে আটশো শেয়ার হয়েছে। তো কি বলেছেন তিনি? বলছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা, আমাকে জানানো হয়েছে আপনি নিয়মিত আমার পোস্ট পড়েন, যেহেতু আপনাকে সরাসরি পৌঁছানোর কোনো মাধ্যম আমার নেই, তাই এখানেই আপনাকে উদ্দেশ্য করে লিখছি। এই ধরনের কিছু সাংবাদিক হিসেবে লেখা সম্ভবত উচিত হচ্ছে না, তারপরও বাংলাদেশ এবং দেশের জনগণের স্বার্থে আমাকে লিখতেই হবে। আপনি যদি আপনার অন্তর্বর্তী সরকারকে স্থিতিশীল এবং নির্বাচনমুখী করতে আন্তরিক হয়ে থাকেন, তাহলে অনতিবিলম্বে এক সৈয়দা রেজওয়ানা হাসান এবং দুই আদিলুর রহমান খান, এই দুইজনকে সরকার হতে পদত্যাগ করতে বলুন অথবা আপনার ক্যাবিনেট থেকে বরখাস্ত করুন। এছাড়া চৌকস এবং সুস্থ সবল যোগ্য সকলের নিকট গ্রহণযোগ্য ব্যক্তিদের স্বরাষ্ট্র ও পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে নিয়োগ দিন। বুঝলাম না, স্বরাষ্ট্র উপদেষ্টা ভদ্রলোক মানুষ, পররাষ্ট্র উপদেষ্টাও যথেষ্ট অভিজ্ঞ সম্পন্ন মানুষ, সেখানেও পরিবর্তন চাচ্ছেন তিনি। বলছেন যে দ্রুততার সাথে এই পরিবর্তন করতে ব্যর্থ হলে অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের সার্বভৌমত্ব গভীর হুমকির সম্মুখীন হতে পারে। খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত তিনি দিয়েছেন। আর ওই একটি খবর তিনি যেটা বলছেন, Mohammad Azaz appointed as Dhaka North administrator, সেটা দুই ঘন্টা আগে দিয়েছেন, সেটাও প্রায় সাড়ে পাঁচ হাজার লাইক হয়েছে, তিনশো আটটা কমেন্ট এবং একশো বত্রিশটা শেয়ার। সেখানে তিনি বলছেন, হা হা হা, দেশে সঠিক প্রশাসকের অভাব, তাই বিশেষ এক উপদেষ্টার ভাতার কোটায় এই লোককে নিয়োগ দেওয়া হয়েছে। সমস্যা নাই, হাসিনার ক্ষমতাও একদিন গেছে, তোমাকেও যাইবে। হাসিনা তো হেলিকপ্টারে পালাইছে, কিন্তু তোমরা যারা এইসব, আমি আর শব্দটা উচ্চারণ করলাম না, সাথে জড়িত, মানে এসব কাজের সাথে জড়িত, তারা কিন্তু কইলাম পালাইতে পারবা না, খোদার কসম।
খুবই তির্যক মন্তব্য। আমি জানি না যে এটার সরকারি বিবেচনা করবেন, আমার ব্যক্তিগত কোনো মতামত নেই। তো জুলকারনাইন সায়ের নিঃসন্দেহে খুবই একজন অভিজ্ঞ বিজ্ঞ এবং আমি মনে করি যে একটু বেশ মানে বায়াসড ছাড়া কথাবার্তা বলেন, দেশের স্বার্থে বলেন, তার ব্যক্তিগত কোনো স্বার্থ আছে বলে এখানে মনে হয় না। তারপর সামগ্রিকভাবে তার এই প্রস্তাবনাগুলো বিবেচনা করা যেতে পারে, অন্তত আলোচনা হওয়া উচিত। আত্মমূল্যায়ন, আত্মশুদ্ধি, এগুলো চলমান প্রক্রিয়া, এগুলি যত করবে মানুষ বা সরকার তত বেশি সে মানে শুদ্ধতার দিকেই যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখনকার জন্য বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।